আমাদের কাজ কখন কোন অবস্থায় কোথায় করা লাগে আমরা নিজেরাও জানি না। তাই আমাদের ইন্টারনেট সার্ভিস যারা নিচ্ছেন তাদেরকে বলি, কখনো আমাদের উপরে মন খারাপ করবেন না, কারণ কখন কিভাবে কাজ বাজে আমরা নিজেরাও জানি না, কোথায় করতে হয় আমরা তাও জানি না। খুঁজতে খুঁজতে কোন অবস্থায় করি দেখেন আপনারা। তাই আমাদের উপর কখনো মন খারাপ করবেন না। আমরা চেষ্টা করি সবসময় ভালো সার্ভিস দেওয়ার জন্য, তার মধ্যেই কখনো এদিক সেদিক হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন একজনের চালের উপর উঠে আমরা কাজ করতেছি, জোড়া দিতেছি। সবাই দোয়া করবেন যেন ভালো সার্ভিস দিতে পারি ইনশাআল্লাহ।